কোন মানুষ যদি বলে এ মুসলমান তোদের ইমানটা আমাদের দরকার আছে, খুদার কসম খেয়ে বলছি, এই স্টেজ থেকে ঝাঁপ দিয়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ তাহা সিদ্দিকী, আলহাজ তাহা সিদ্দিকী।
আমরা মুসলমান সব দিতে পারি, সব দিতে পারি, আমরা ঈমান দিতে পারি না। হযরত MUHAMMAD (S) উনি হচ্ছেন আমাদের ঈমান, উনি হচ্ছেন আমাদের ঈমান। খুদার কসম কে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, আপনাদের ঈমানের কি তেজ আছে আমি জানি না। আল্লাহর কসম কে বলছি, হযরত MUHAMMAD (S) যদি কেউ অপমান করে, তার জন্য এক সেকেন্ডে আমি তহা আমার জীবনটাকে দিতে প্রস্তুত হয়ে আছি।
নারায়ে তাকবীর। আপনারা কারা কারা জীবন দিতে রাজি আছেন হাত তুলুন। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। নারায়ে তাকবীর।
আমি বেশি বক্তব্য রাখবো না। এই যে আমরা বুকে লিখে রেখেছি I love MUHAMMAD সাল্লাম, বহু জায়গায় আস্তে আস্তে দেখলাম ঝান্ডা ঝুলানো আছে, কিন্তু মনে রাখবেন এই থেকে আপনারা অপমান করবেন না। আপনাদের ঝান্ডা কোনো ঝুলিয়ে রেখেছেন, ঝড়ে হাওয়াতে পড়ে যায় যদি, আপনারা সেই দিকে তুলে চুমা খেয়ে আপনার পানিতে ফেলবেন, আপনার বাড়ির কোণে রেখে দেবেন। কারণ অনেক মানুষ আছে তারা ঝড়ে পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে, কিন্তু মুসলমান পাড়ায় এসে বলবে ওইটা ওই পাড়ার হিন্দুরা ফেলেছে গো, বলে সাম্প্রদায়িক আগুন জ্বালাতে পারে। যে ঘটনা ঘটেছে ওটা ওরাই করেছে, ওদের গাত্র জ্বালা হচ্ছে। আমরা I love MUHAMMAD সাল্লাম লিখে রেখেছি, রাতের অন্ধকারে কুত্তার মতন, সোরের মতন, বাঁদরের মতন, চোরেদের মতন, ডাকাতের মতন ওরা রাতের অন্ধকারে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তোদের বাপ যদি তোদের জন্ম দিয়ে থাকে, তা একবার আমাদের সামনে ছিঁড়ে নিয়ে যা দেখি কত হেম্মত আছে দেখি। তবে শোনেন, একটা হিন্দু যদি ভুল করে, হিন্দু জাতির প্রতি আগুন তুলবেন না, খবরদার, হিন্দু জাতির দিকে আগুন তুলবে না।
একটা মুসলমান যদি ভুল করে ফেলে, মুসলমান জাতির দিকে আঙুল তোলা ঠিক নাই। তবে হ্যাঁ, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, কিছু সমাজ বিরোধী মিডিয়া, এরা কি করে কি জানেন? এরা যত দোষ নন্দ ঘোষ। যখনই একটা মুসলমান ভুল করে ফেলে, এরা মুসলমান জাতিকে দেখায়, মুসলমান জাতিকে দেখায়। আমি এবারে আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো হয়েছে, মা বোনেদের, তারা দুর্গা উৎসব পালন করেছে, খুব ভালো কথা। কিন্তু এবারে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন না। এবারে কিছু গদি মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা কয়েকটা অমুসলিম অর্থাৎ হিন্দু মেয়েদের তারা বোরকা পরিয়েছে। বোরকা পরিয়ে ওখানে মণ্ডপ আছে, এখানে ছেড়ে দিয়েছে। আর ওই মুসলমান মেয়েগুলো, মুসলমান সাজিয়ে ওই মেয়েগুলোকে মণ্ডপে নিয়ে গেছে। আর এই জঙ্গি মিডিয়া এরা গিয়ে বলছে আপনারা তো মুসলমান, আপনারা এখানে কেন? আবার ড্যান্স দিচ্ছে, ড্যান্স। আল্লাহর হুকুম ধরা পড়ে গেছে। একটা মেয়ে যখন এইভাবে ড্যান্স দিচ্ছে, দেখা যায় তার দুই হাতের দুই তালুতে বিজেপির চিহ্ন লাগানো আছে। হ্যাঁ, শুধু তাই নয়, তার কপাল বোরকে দিয়েছে, বোরকে মাথার কাপড়টা সরে গেছে, তারপর তার টিকির দিকে দেখা যায়, কপালের দিকে দেখা যায় সিঁদুর লাগানো আছে। এরা এই ধরনের কাজ করে। বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, করে যাবে। কিন্তু আমরা বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু হলে কি হবে, সর্ষের মধ্যে কিছু ভূত ঢুকে বসে আছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ইনি বাংলার উন্নয়ন করছে। যদি কেউ অস্বীকার করে, এর চেয়ে বড় বেঈমানি কিছু নাই। হিন্দু মুসলমান সর্বজাতির উন্নয়ন করছে।
কিন্তু এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে। এরা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা, আর রাত্রির বেলায় কিন্তু আরএসএস বিজেপির ভূমিকা। অতএব আজকের এই পবিত্র অনুষ্ঠান থেকে আমি ত্বহা সিদ্দিকী দাবি রাখছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, আপনি 2026-এ আপনি প্রার্থী করবেন, এমএলএ টিকিট দেবেন, দেন, কাকে দেবেন আমাদের দেখার দরকার নাই, কিন্তু আমরা ওইটি দেখতে চাইছি, ওই এমএলএ দেখতে চাইছি, ওই এমপি, ওই সভাধিপতি, সভাপতি, প্রধান আমরা দেখতে চাইছি যাদের মধ্যে, যাদের মন মানসিকতা হিন্দু হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মানুষ হবে, মুসলমান হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মুসলমান হবে তাদের আমরা এবারে 2026-এ তাদের আমরা এমএলএ দেখতে চাইছি। ঠিক বলছি না ভুল বলছি? একটু জোরে বলুন। আমরা ওই শওকত মোল্লার মতন এমএলএ চাই না। এখানে ইমাম সাহেব, কয়েকশো ইমাম সাহেব আছে। আমি ইমাম সাহেবদের হাত জোর করে বলছি, পায়ে ধরে বলছি, খবরদার আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যদি কোনো মুসলমান শিরক করে, যদি কোনো মুসলমান বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, ইমাম সাহেব ভাইয়েরা আপনারা তাদের সমর্থন করবেন না। যদি সমর্থন করেন আপনাদের পিছনে নামাজ হবে না, হবে না, সন্দেহ রয়ে যাচ্ছে, সন্দেহ রয়ে যাচ্ছে। শুধু I love Muhammad সাল্লাম এইটাকে নিয়ে বলবো, আমাদের এটি ইমান অত সহজ নয়। আমাদের ইমান আরো জায়গায় আছে, আরো জায়গায় আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে। শওকত মোল্লার মতন মুসলমানকে দেখে যদি আমরা তাদের কাছে মাথা নত করি, তা আমাদের চেয়ে বড় বেঈমান আর কিচ্ছু নাই। যাক, বেশি দিকে যাচ্ছি না। এই বাংলার সম্প্রীতি, আমরা হিন্দু, আমার কালিমুল্লাহ বলছিল, আমার কালিমুল্লাহ ভাই বলছিল, আমি এটা আগে থাকতেই বলি, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। আমরা একই দোকানে চা খাই, একই ক্লাবে আড্ডা মারি, একই মাঠে খেলাধুলা করি।
একই মাঠে খেলাধুলা করি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। আর আমাদের মাঝে আমরা হিন্দু মুসলমান, এই বন্ধুদের মাঝে যদি কেউ মধ্যখানে দেওয়াল তুলতে চায়, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ফেলে দেবো।
এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমরা যদি শান্তির প্রতীক, আল্লাহ রাসূল বলেছেন আমরা শান্তির প্রতীক, যদি আমরা শান্তি শৃঙ্খলা বজায় না রাখতে পারি তাহলে কিন্তু আমরা নবীকে সম্পূর্ণ ভালোবাসতে পারবো না। আমরা মিছিল এখান থেকে আস্তে আস্তে যাব, আবার আমরা ফিরে আসবো, এখানেই ফিরে আসবো, সেই এনকে মোল্লাচক প্রাইমারি বিদ্যালয়ে আমরা ফিরে আসবো। এখানে দোয়া খায়ের হবে, অভিজ্ঞ আলেমরা কিছু কথা বলবে, তারপরে দোয়া খায়ের হবে, তারপরে সভা সমাপ্ত হবে। যাতে করে রাস্তা না জাম হয়, সহযোগিতা করুন। কেননা মিছিলটা আবার ফিরে প্রাইমারি বিদ্যালয়ে আসবে। আপনাদেরকে সহযোগিতা করছি করার জন্য। মিছিলটা
এই দেখেন, ভারতবর্ষ কেন সারা বিশ্বের মুসলমানদের কলিজার টুকরা জনাবে MUHAMMAD রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমরা যে ভালোবাসি এই শব্দটা আমার মনে হয় সব মানুষ বুঝতে পারছে না যেটা কি ব্যাপার। তো এটা আমরা আজকে প্রত্যক্ষভাবে বা এটা বোঝাতে চাইছি সারা ভারতবর্ষ, সারা বিশ্বের মানুষকে যে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন জনাবে MUHAMMAD রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমান তাকে নিজের থেকে, নিজের আল পরিবার থেকে, জানের থেকেও ভালোবাসেন। এবং আমাদের ঈমান, কোরআন, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, ইসলামের যত আরকান আছে সমস্ত আরকান নির্ভর করছে MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উপরে।
যদি এক ইঞ্চি একটুখানি আমাদের কমি হয়ে যায় মহব্বতে, তাহলে কিন্তু আমাদের ইমান চলে যাবে। সুতরাং আমরা ইমান বাঁচানোর স্বার্থে আজকে চণ্ডীতলা থানার অধীনের সমস্ত ইমাম, সমস্ত মুয়াজ্জিন এবং সমস্ত হাফিজ আলেম মিলিতভাবে আজকে এই হাজার হাজার 10-20 হাজার মানুষের সমাগম করে আজকে মিছিলভাবে জানালাম সারা বিশ্বকে যে MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন শান্তির দূত। এটা আমাদের ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মানে সাহেব ইয়ে কি বলে নাতি আলহাজ মৌলানা ত্বহা সিদ্দিকী সাহেবের ডাকে ওনার নেতৃত্বে এই প্রোগ্রাম হলো। সব ইমাম ছিল। প্রায় আপনার কাছে 64টা মসজিদে জুমায় ঘোষণা হয়েছে। তারপরে আপনার কি বলবো 100 কটা মসজিদ থেকে আজকে মিছিল করে এসেছেন, নবাবপুর থেকে এসেছেন, ভগবতীপুর থেকে এসেছেন, কুমিরমা থেকে এসেছেন, ডানকুনি থেকে এসেছেন, আকুনি থেকে এসেছেন, পাঁচপুর থেকে এসেছে, আপনার কি বলবো শ্রীরামপুর থেকে এসেছে, আপনার ওই কি বলে এটা আপনার শ্রীরামপুর যেখানে ঘটনা ঘটলো একটা, ওখান থেকে এসেছে, মিল্কি বাদামতলা থেকেও এসেছে। মুসলমানরা সবসময় শান্তির বার্তা দিতে থাকবে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শান্তির সাথে বসবাস করার আহ্বান করছি। যদি কেউ বিশৃঙ্খলা তৈরি করে তার প্রতিবাদ করতে আমরা সবসময় তৈরি আছি।
মূল বার্তা কি?
মূল বার্তা থাকবে সকলকে সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারত, সকলে মিলিতভাবে আমরা একসাথে বসবাস করতে চাই, শান্তির সাথে নিজ নিজ ধর্ম পালন করতে চাই। আমার নাম শেখ আব্দুর রব, আমি মদিনানগর মাদ্রাসা আসাবুস সুফার সম্পাদক।
ভিন্ন রাজ্যে তাদেরকে যে জেলবন্দি করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, এখনো তাদের ছাড়া হয়নি। তারই প্রতিবাদ আমরা সব মিছিল করলাম, প্রতিবাদ সভা করলাম, যাতে করে আইলাম MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমান, আমাদের জান, আমাদের সবের ঊর্ধ্বে উনিয়া, ওনাকে কিছু বিন্দুমাত্র কিছু বললেই আমরা মানে কখনো শুতেও পারি না, ঘুমোতে পারি না, খেতেও পারি না, আমরা সবসময় ব্যস্ততার মধ্যে থাকি। সেই জন্য এই প্রতিবাদ না করে, এই প্রতিবাদ মিছিল না করে আমরা থাকতে পারছিলাম না, আমরা করতে বাধ্য হয়েছি। আগামীতে এরকম যদি আমাদের সামনে কোনো রকমের আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, শরীয়ত নিয়ে কেউ কোনোভাবে কিছুভাবে কিছু যদি আওয়াজ তোলে, আমরা সঙ্গে সঙ্গে ইমাম, মুয়াজ্জিন, ALIM ULAMA আর আমাদের মসজিদ কমিটি সেক্রেটারি, পার্শ্ববর্তী এলাকার সকলকে নিয়ে আমরা এরকম প্রতিবাদ সভা করতেই থাকবো। এটা আমাদের জান থাক আর যাক। আমার নাম সিফাতুল্লাহ হালদার, আমি কুমিরমারা শেখপাড়া খাতুন জান্নাত হজরত মাদ্রাসার হেড মোদারেস ও কুমিরমারা শেখপাড়া মসজিদের পেশ ইমাম।
দেখুন, আমাদের আল্লাহ পাক তারপরেই আমাদের স্থান নবী। আমাদের জীবনের থেকে, আমাদের বাপ মার থেকে, আমাদের সন্তানের থেকে প্রত্যেকটা মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। সুতরাং নবীকে সম্পর্কে কোনো কিছু বললে আমাদের অন্তরে অন্তঃস্থলে ব্যথা লাগে। তো যেহেতু কানপুরের সন্তানের থেকে প্রত্যেকটা মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সুতরাং নবীকে সম্পর্কে কোনো কিছু বললে আমাদের অন্তরের অন্তঃস্থলে ব্যথা লাগে। তো যেহেতু কানপুরের এই ঘটনাটা ঘটেছে, শুধুমাত্র লিখেছে I love MUHAMMAD, কেউ লিখছে কেউ বলতেই পারে যে I love যীশু খ্রিস্ট, কেউ বলতে পারে I love Shriram, কেউ বলতে পারে I love Shri Chaitanya. আমাদের কোনো ব্যথা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। আমি আমার পক্ষ থেকে বলবো I love Mohammad. তো বলেছে বলে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, জেলে পুরা হয়েছে, তাদেরকে অত্যাচার করা হয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি তাদের কীরকম নির্যাতন করা হয়েছে, অত্যাচার করেছে। তার প্রতিবাদ যদি না হয় তাহলে আমাদের মুসলমান ইমানের অনেক কমজোর আছে। আমরা সেই উপলক্ষে সারা ভারতবর্ষেও প্রতিবাদ হচ্ছে। আমরা চণ্ডীতলা থানার সমস্ত মসজিদের কমিটির ইমাম মুয়াজ্জিন মসজিদের এবং কমিটির সদস্য, এলাকার সমস্ত ধর্মপ্রাণ মানুষ এবং সাধারণ মানুষ আমরা একত্রিত হয়ে আজকে তহা হুজুরের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ সভা। আমার নাম শেখ শামসুল হুদা, নবাবপুর হাই মাদ্রাসা, আমি টিচার।
বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্পদ। তো আমরা বিশ্বনবীর অবমাননাতে আমাদের নিজেদের মা, বাপ, স্ত্রী এবং সন্তান আমরা সবকিছু ত্যাগ করে নিতে পারি এবং আমাদের নিজেদের জানের থেকেও বেশি তেনাকে ভালোবাসতে পারি। যতক্ষণ না ভালোবাসতে পারি ততক্ষণ আমাদের ইমান থাকবে না, ইমান হবে না। আমাদের জীবনের থেকেও বেশি তেনাকে ভালোবাসতে হবে। তাই তেনার অপমানে আজকে আমরা পথে নেমেছি। আমার নাম মোহাম্মদ শেখ শরীফুল ইসলাম।
2টো থেকে 5টা পর্যন্ত আমাদের পারমিশন আছে। আমরা সময়ের দিকে লক্ষ্য রাখবো। কেউ আর দাঁড়িয়ে থাকবেন না, কেউ আর দাঁড়িয়ে থাকবেন না। নিচে আস্তে আস্তে আপনার ঠিক আছে।
তারই আপনাদের।
5টা পর্যন্ত আমাদের পারমিশন আছে। আমরা সময়ের দিকে লক্ষ্য রাখবো। কেউ আর দাঁড়িয়ে থাকবেন না, কেউ আর দাঁড়িয়ে থাকবেন না। নিচে আস্তে আস্তে আপনার ঠিক আছে,
আমরা যে নবীকে ভালোবাসি, আমরা যে শান্তির প্রতীক, আমরা যে শান্তি শৃঙ্খলা বজায় রাখি, সব থেকে বেশি নবীকে ভালোবাসা হবে।
এখানে যারা বাইক দাঁড়িয়ে আছে আপনারা যান, তাহলে আমরা আসতে পারবো না। যারা যাবেন চলে যান।